একটি ঘুম, মাত্র কয়েক সেকেন্ডের ঘুম কেড়ে নিল একই পরিবারের সাতজন প্রাণ। দেখতে দেখতে বদলে গেল হাসি মুখে ভরা একটি পরিবার নিঃস্ব এক কান্নায়। ঘটনাটি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের লক্ষ্মীপুর ঢাকা মহাসড়কের পাশে একটি খালে পড়ে গেল একটি মাইক্রোবাস। সময় তখন ভোর ছয়ই আগস্ট। মাইক্রোবাসে ছিলেন বাহারউদ্দিন নামে এক প্রবাসীকে আনতে যাওয়া তার আত্মীয় স্বজন। বিমানবন্দর থেকে ফেরার পথে চালকের চোখে ঘুম নামে। বাহারউদ্দিন ও তার বাবা বারবার চালককে অনুরোধ করছিলেন, ভাই গাড়িটা একটু থামান, বিশ্রাম নিন, কিন্তু চালক শোনেননি।
বলতেছি তুমি আধা ঘন্টা ঘুমো, আমরা এই যাতে রেস্ট করবো, সমস্যা না, আধা ঘন্টা আমরা বলবো, আমার বহুত টাইম আছে, আমরা এখন কোনো বিমানে যাইতেছি না। ইয়ে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো। তো তারে বলতেছি তাহলে তুমি চা খাই আনো, বলতেছে আমি কফি খামু, আরো অনেক লইছে, তার পান লইছে, সে সিগারেট লইছে। সে খাওয়ার পরে তারপর তারে বলতেছি তুমি রেস্ট করো আধা ঘন্টা। আমিও বলতেছি, আমার শ্বশুরও বলতেছে, আমার বাপও সামনে বসে, আমার শ্বশুর এরাও বলতেছে। তাই সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে।
একবার নয়, কুমিল্লায় অল্পের জন্য রক্ষা পেয়েছিল সবাই, কিন্তু এবার আর বাঁচানো গেল না প্রিয়জনদের। গাড়িটি ধীরে ধীরে পানিতে ডুবে যেতে থাকে। অন্যরা চিৎকার করেছিলেন, গাড়ির লক খোলেন, কিন্তু চালক রাসেল নিজে জানালা দিয়ে বের হয়ে যায়, কাউকে সাহায্যও করেনি। এক কাপুরুষের মতো পালিয়ে যায় সে।
সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে, চোখ টোক সব লাল হয়ে রয়েছে। তারপরে সে বলতেছে না আমি যাবো, সমস্যা না, আস্তে আস্তে যাবো, খালি রোডের উপরে ওইদিকে নামাই দিছে তারপরে আমরা পড়ার পরে তারে গাড়ির নৌকার মতন বাসতেছে, গাড়ির ভিতরে পানি আসতেছে না। আমি সবারই ধরে রাখছি, তারে বলতেছে তুমি গাড়ির লক খুলে দাও, আমরা গাড়ির গাড়ি থেকে দরজা খোলার সাথে সাথে একজন এক জায়গাতে বাইরে যাবো, সমস্যা নেই। সে কি করছে, গাড়ির গ্লাস খুলে সে নিজে বাইরে গেছে, আমি নিজে বাইরে আসি। এখন আমার ওয়াইফরে টানে, সে তার বাচ্চারে ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানে, সে তার বাচ্চারে ধরে রাখছে, মেজো ভাবি বাইরে এসে তার বাচ্চা ভিতরে রয়ে গেছে, আমার মায়ের মারে টানতেছে, আমার মা তার মারে ধরে রাখছে, আমার নানুরে। বাস এই ছয়জনটা আমি আর বাইর করতে পারি নাই, এরা আসেও নাই। বাস পানি যখন একটু হয়ে গেছে, পানি প্রেশার জোরে ছিল, আর এরা বাইরে যেতে পারে না, গাড়ির নিচে চলে গেছে।
প্রবাসী বাহার, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর, ভাবি ও শ্যালক বের হয়ে এলেও বাঁচতে পারেননি। তার স্ত্রী কবিতা আক্তার চব্বিশ, মেয়ে মিম আক্তার দুই, মা মুর্শিদ বেগম পঞ্চাশ, নানি ফয়জুন্নেসা সত্তর, ভাতিজি রেশমা আক্তার নয়, লামিয়া আক্তার আট, বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার পঁচিশ। একটি বাড়ির এক একটি ঘরে এখন শুধু আর্তনাদ আর নিস্তব্ধতা। এই কি তবে আমাদের সড়ক নিরাপত্তা? এই কি চালকদের দায়িত্ববোধ? প্রাণ গেল ষাটটি ফুলের মতো মানুষ। একটি পরিবারের ভবিষ্যৎ, ইতিহাস, স্মৃতি সব যেন ডুবে গেল একসাথে সেই খালে। বন্ধুরা, ঘুমিয়ে পড়া চালকের হাতে শুধু স্টিয়ারিং নয়, থাকে পুরো একটা পরিবারের ভবিষ্যৎ। সচেতন হই, জরুরিভাবে আইন ও প্রশিক্ষণ নিশ্চিত হোক। আর কোনো মা যেন সন্তান হারিয়ে না কাঁদে, আর কোনো প্রবাসী যেন নিজ চোখে দেখতে না পায় আপনজনের নিথর দেহ। আল্লাহ যেন নিহতের জান্নাত নসিব করেন, শোক সন্তপ্ত পরিবারকে দেন ধৈর্য। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কমেন্টে লিখুন, এই মর্মান্তিক ঘটনার জন্য কে দায়ী? ভিডিওটি যদি হৃদয়ে স্পর্শ করে একটি শেয়ার দিন, যেন অন্যরাও সচেতন হয়। লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আলোর দীক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এমন সত্য মানবিক গল্প নিয়েই আসি আপনার কাছে।